যাবার বেলায় একটি কথা, যাওয়ার বেলায় আপনাদের ভক্তবৃন্দের চরণে, অনুরাগী ভক্তবৃন্দের চরণে একটা প্রার্থনা জানিয়ে যায় কীর্তন জগতের কীর্তনিয়া সর্বধম কীর্তনিয়া Debasish Mondal. যাওয়ার বেলায় একটি কথা শুধুই বলে যায়, জনম জনম এই কৃষ্ণ আমি যেন
যাবার বেলা
প্রেমানন্দে গৌর হরিব, সবাই কৃষ্ণ ভক্তি প্রাপ্তি হোক, সবাই অনুরাগী হোক, কৃষ্ণ চরণে মতি হোক,
কথা শুধুই বলে যা, জনম জনম এই হরিনাম আমি যেন
সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। যাবার বেলা একটি কথা শুধুই বলে যা, জনম জনম এই হরিনাম আমি যেন
যাওয়ার বেলা একটি কথা শুধুই বলে যা, জনম জনম এই হরিনাম আমি যেন গাই।
যেদিন আমি থাকব না আর যাব বহু দূরে,
যেদিন আমি থাকব না আর যাব বহু দূরে,
যেদিন আমি আমাদের সবাইকে সাজানো সংসার বাগান ছেড়ে একদিন চলে যেতে হবে, থাকবো না আর যাব বহু দূরে,
যেদিন আমি থাকব না আর যাব বহু দূরে,
সাজের প্রদীপ জ্বালিয়ে দিও কৃষ্ণ নামের সুরে।
তোমরা
হরিবল হরিবল।
জ্বালিয়ে দিও কৃষ্ণ নামের মাঝে,
তোমরা সাজের প্রদীপ জ্বালিয়ে দিও কৃষ্ণ নামের
তোমরা সাধের প্রদীপ জ্বালিয়ে দিও কৃষ্ণ নামের মাঝে।
আমি চলে যাই, আমি চলে যাই, আমি চলে যাই।
জয় নিতাই, জয় গৌর হরি বল। এতক্ষণ বৈষ্ণব পদাবলী রস আপনারা আস্বাদন করলেন। আমার পক্ষ থেকে যতটুকু সম্ভব, আমার গুরু গোবিন্দ যতটুকু কৃপা করেছে আপনাদের চরণে আমি পরিবেশন করবার চেষ্টা করলাম। জানি অনেক ভুল ত্রুটি হয়েছে, আপনারা সজ্জন সাধুগুরু ব্যক্তিবর্গ, আমার গুরু স্বরূপ, মাতা পিতা স্বরূপ, আমাকে নিজ সন্তান রূপে সে ভুল ত্রুটি মার্জনা পূর্বক আপনাদের আতুল রাঙা চরণে ঠাঁই দেবেন। আর ভগবানের কাছে এই আসনে বসে একটু প্রার্থনা করবেন, পৃথিবীতে যতদিন যেন বেঁচে থাকি এইভাবে আপনাদের মতো সজ্জন সাধুগুরু ব্যক্তিবর্গের চরণ আশ্রিত হয়ে শরণাপন্ন হয়ে যেন কৃষ্ণ কথা গৌর কথা বলতে পারি। আর এই স্থানে দাঁড়িয়ে এই গৃহের মঙ্গলার্থে, পরিবারের মঙ্গলার্থে আমরা সবাই মিলে গোবিন্দ চরণে প্রার্থনা জানাই, সবাই যেন সুস্থ থাকে, সবাই যেন মঙ্গল হয়, সবাই যেন কৃষ্ণ ভক্তি নিয়ে পৃথিবীতে বাস করতে পারে। কারণ কৃষ্ণ ভক্তি ছাড়া জগতে মুক্তির কোনো উপায় নাই। তাই যাওয়ার পথে সবাই একবার বলুন, প্রেম সে বলুন নিতাই গৌর হরি বল, রাধা রানী কি জয়, সুন্দর কি জয়, সবাই মিলে বলুন আপন আপন গুরু মহারাজ কি হরি বল, হরি বল।
জয় জয় রাধেশ্যাম।